আমি শুরুতেই আজকে সাবদামের কাছে আসবো সাবদাম দীর্ঘদিন ধরে আপনি আমি জানি না আপনি এই মুহূর্তে কোথায় রয়েছেন কি অবস্থায় রয়েছেন কিন্তু আপনি প্রকাশ্যে আসেননি দীর্ঘদিন দীর্ঘদিন আপনি মিডিয়ার সামনে আসেননি কারোর সঙ্গে কোনো কথা বলেননি পাঁচই অগস্টের পর সম্ভবত এই প্রথম আপনি কোনো নিউজ মিডিয়ায় প্রকাশ্যে আসছেন আমার একটাই প্রশ্ন সাদ্দাম যখন দেশের তরুণ যুবরা এই মেধাবীরা আন্দোলন করছিলেন কোটা বিরোধী আন্দোলন করছিলেন এবং বারবার করে বলা হচ্ছিল ছাত্রলীগ নাকি তাদের বিরোধী ছাত্রলীগ নাকি চায় না কোটা বিরোধী আন্দোলন হোক ছাত্রলীগ তাদের বিরুদ্ধে গেছে তখন এই ছাত্রলীগের সভাপতি হিসেবে আপনার কি মনে হয়েছিল আর এখন যখন দেখছেন সাদ্দাম দেশের ছাত্র যুবরা কোন পথে যাচ্ছে পড়ার জন্য বই নেই কোটা বিরোধী আন্দোলন শেষ হয়ে গেছে সরকারি চাকরির জন্য কেউ কোনো কথা বলছে না প্রত্যেকের নজর যেন দেশবিরোধী মন্তব্য ভারত বিরোধী মন্তব্য আর এই মেজর ডালিমরা হয়ে যাচ্ছে রোল মডেল বঙ্গবন্ধুর তারা হয়ে যাচ্ছে রোল মডেল ছাত্র যুবদের জন্য কি বলবেন ধন্যবাদ কোটা খুনি সংস্কার আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগ একটি ছাত্র সংগঠন হিসেবে দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে শিক্ষার্থীদের প্রত্যাশা যেন পূরণ হয় যাতে কোটা সংস্কার হয় এবং এই সমস্যাটির একটি যুগ উপযোগী টেকসই অন্তর্ভুক্তিমূলক সমাধান নিশ্চিত করা সম্ভব হয় সেই লক্ষ্যেই বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কারের দাবিতে মিছিল করেছে সমাবেশ করেছে সরকারের কাছে বক্তব্য তুলে ধরেছে এবং যেহেতু এটি কোর্টে বিচারাধীন ছিল সে কারণে অ্যাটর্নি জেনারেল অফিসের সঙ্গে নিবিড় যোগাযোগ করেছে এবং সেই পরিপ্রেক্ষিতে আপনি জানেন যে আমরা বিশেষ করে বাংলাদেশের ছাত্র সমাজ সিভিল সোসাইটি সংবাদ মাধ্যমকে আমরা যে বিষয়টি মনে করিয়ে দিতে চাই এগারো জুলাই দুই হাজার চব্বিশ যখন হাইকোর্টে রায়ের উপরে স্টে অর্ডার প্রদান করা হয় সেটির মাধ্যমেই কিন্তু বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না এগারো জুলাই দুই থেকে বাংলাদেশের সরকারি চাকরির পরীক্ষা যারা অংশগ্রহণ করেছে তারও ক্ষেত্রে কোনো কোটা কার্যকর ছিল না তার মানে এটির সমাধান কিন্তু এগারো জুলাই দুই হাজার চব্বিশেই হয়ে গেছে পরবর্তীতে যেটি ঘটেছে সেটি হচ্ছে যে এটিকে একটি কৃত্রিম আবরণ দিয়ে এবং আরও পরে এক ধরনের কিলিং মিশন শিক্ষার্থীদের অভ্যন্তরে প্রবেশ করে শিক্ষার্থীদের লাশ ফেলে তার দায়ভার সরকারের উপর চাপিয়ে দিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা এই পাঁচ আগস্টের প্রেক্ষাপট রচনা করার জন্য তৈরি করেছে এবং এটির প্রমাণ তো আজকে আমাদের পক্ষ থেকে বলার প্রয়োজন নেই এই অবৈধ অগণতান্ত্রিক অসাংবিধানিক এই স্বৈরশাসকদের সরকারই কিন্তু পরবর্তীতে সরকারি প্রজ্ঞাপন দিয়ে বলেছে যে এই জুলাই আগস্টের ঘটনার সময় যারা এই প্ল্যাটফর্ম থেকে যারা সম্পৃক্ত ছিল বিভিন্ন ধরনের সেটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হত্যা করা হোক আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীদের হত্যা করা হোক সাধারণ শিক্ষার্থীদের হত্যা করা হোক সনাতন ধর্মাবলম্বীদের হত্যা করা হোক কাউকে বিচারের আওতায় নিয়ে আসা যাবে না বঙ্গবন্ধুর হত্যাকারীদের যেমন ইন্ডেমনিটি প্রদান করা হয়েছিল রাষ্ট্রীয় দায় মুক্তি প্রদান করা হয়েছিল এবারও জুলাই আগস্টে যারা হত্যাকাণ্ডী তাদেরকে কিন্তু এই ফ্যাসিস্ট ইউনিয়ন সরকার এক ধরনের প্রদান করেছে এবং পরবর্তীতে বাংলাদেশ ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করেছে যদিও আমরা মনে করি যে এই সরকারেরই কোনো বৈধতা নেই এই সরকারই কোনো আইনি ভিত্তি নেই এই সরকারই কোনো সাংবিধানিক ভিত্তি নেই এই সরকারের একটু একটু ইন্টারফেয়ার করছে কিন্তু এই মুহূর্তে যারা রয়েছেন বিশেষত উপদেষ্টা পদে এমনকি সার্জেস আলম একসঙ্গে আপনার সঙ্গেই ছাত্রলীগ করে শাওমিলিকে যুব সংগঠন সার্জেস আলম সে তার পর্যন্ত বক্তব্য হচ্ছে ভারত বিদ্বেষী মন্তব্য এবং একই সঙ্গে তিনি পর্যন্ত আওয়ামী লীগ ছাত্রলীগকে বারবার কাঠগড়ায় তুলেছেন বারবার কাঠগড়ায় তুলেছেন এবং ছাত্রলীগ সম্পর্কে বক্তব্য একটি ছাত্রলীগ চূড়ান্ত স্বৈরাচারী একটা দল হিসেবে চালিয়েছে ক্ষমতার অপব্যবহার করেছে ছাত্রলীগরা যা খুশি করেছে ছাত্রলীগের ছাত্র ছাত্র যুবরা এবং তারা বাংলাদেশে বাকি যারা যারা কোটা বিরোধী আন্দোলনে নেমেছিলেন তাদেরকে কোনোভাবে তাদেরকে তাদের পাশে দাঁড়ায়নি তাদেরকে সাপোর্ট করেনি কি বলবেন এ বিষয়ে দেখুন আজকে বাংলাদেশের যে ফ্যাসিস বাস্তবতা এবং পাঁচ আগস্টের পরবর্তী প্রেক্ষাপট এখানে সবাই সবার জায়গা থেকে সুবিধাবাদী প্রবণতা এবং নিজেরা যে ধরনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে ফ্যাসিস ইউনুসের পেটোয় বাহিন হিসেবে তারা যে ভূমিকা রাখছে সেটিকে বৈধতা দেওয়ার জন্য মিথ্যার আস্তরণ সবাই সবার জায়গা থেকে ছড়ানোর চেষ্টা করছে এবং আমাদের সাংগঠনিক কাঠামোতে আপনি যার নাম বললেন তার কোনো সম্পৃক্ততা ছিল না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের সঙ্গে আমাদের স্বাভাবিক যে সৌজন্যমূলক সম্পর্ক সেটি সবসময়ই থাকে আর বর্তমানে যেটি রয়েছে বিশেষ করে আপনি ইতিমধ্যেই যেটি আলোচনায় বলেছেন যে পাঁচ আগস্ট পরবর্তী সরকার একটি কোটা সংস্কারের দাবিতে সরকারি চাকরিতে মেধা যোগ্যতা স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়ার জন্য শিক্ষার্থীরা আন্দোলন করেছিল আজকে বাংলাদেশে সরকারি চাকরির কিন্তু কোনো ধরনের কোনো বিজ্ঞাপন নেই এবং শুধু তাই নয় বেসরকারি খাত সম্পূর্ণ বিপর্যস্ত করা হয়েছে যেখানে বেসরকারি খাতে শিক্ষার্থী কিংবা তরুণদের চাকরি করার কোনো সুযোগ নেই এবং একই সঙ্গে শেখ হাসিনা সরকার বিশেষ করে যোগ্যতা দক্ষতা মেধার ভিত্তিতে যে চাকরি প্রক্রিয়া নিশ্চিত করেছিলেন সেটিকে কিন্তু চূড়ান্তভাবে এক ধরনের নির্বাচনে পাঠানো হয়েছে আজকে রাজনৈতিক বিবেচনায় সরকারি চাকরি পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে বাতিল করে দেওয়া হচ্ছে শুধুমাত্র ছাত্রলীগ করার কারণে শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বী হওয়ার কারণে তারা তাদের চাকরি কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে এখন এখন যখন কিছু এই যে এই ছাত্রলীগের সভাপতি হিসেবে আপনি রয়েছেন এখনও রয়েছেন ছাত্রলীগের সভাপতি আমার এটাই জানতে ইচ্ছে করছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যখন দেখছেন দিনের পর দিন বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হচ্ছে মূর্তির মাথার উপর উঠে প্রস্রাব করা হয়েছে এই ছবিও দেখা গেছে গোটা বিশ্ব দেখেছে আর এখন দেখতে পাচ্ছেন যে বঙ্গবন্ধুর ইতিহাস পর্যন্ত বিকৃত করা হচ্ছে হচ্ছে নতুন করে পাঠ্যপুস্তক ছাপানো যদিও সেই পাঠ্যপুস্তক গিয়ে পৌঁছয়নি সেটা অন্য কথা মাত্র তিন কোটি গিয়ে পৌঁছেছে হয়তো এখনো পর্যন্ত অনেক অনেক বাকি আছে শিক্ষী ভাগও পৌঁছয়নি এবং যখন দেখছেন মেজর ডালিমরা মুক্ত হয়ে যাচ্ছে তারা প্রকাশ্যে চ্যানেলে বসে এ ধরনের ইন্টারভিউ দিচ্ছে ছাত্র যুবদের কাছে